মাত্র উনিশ বছর বয়সেই ট্রিপল সেঞ্চুরি, বয়সভিত্তিক ক্রিকেটে আলো ছড়িয়ে ডোমেস্টিক ক্রিকেটে রান বন্যা। এরপর এসেছেন জাতীয় দলে। মোহাম্মদ হুরাইরা এবার অপেক্ষায় আছেন টেস্ট অভিষেকের। Bangladesh এর বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টেই অভিষেক হয়ে যেতে পারে হুরাইরার। এবার পাকিস্তানের টেস্ট দলের ওপেনিং স্লটের অন্যতম এক কন্টেন্ডারও বটে। সাইম আইয়ুব নাকি মোহাম্মদ হুরাইরা, আবদুল্লাহ শফিকের সাথে কে হবেন পাকিস্তানের লাল বলের ওপেনার? সাইম আইয়ুব একটা টেস্ট খেলেছেন অবশ্য, তবে ফার্স্ট ক্লাস রেকর্ডে হুরাইরা তার চেয়ে বেশ এগিয়ে। Bangladesh এ দলের বিপক্ষে চার দিনের ম্যাচে দিয়েছেন টেম্পারমেন্টের পরীক্ষা, একশো একান্ন মিনিট ব্যাট করেছেন এই ডানহাতি ওপেনার। পাকিস্তানের ডোমেস্টিক ক্রিকেটের উদীয়মান এই তারকার আরেকটা পরিচয় আছে, সম্পর্কে তিনি সাবেক পাকিস্তানি অধিনায়ক শোয়েব মালিকের ভাতিজা। তেইশ বছর আগে মুলতানে Bangladesh এর বিপক্ষেই টেস্ট অভিষেক হয়েছিল শোয়েব মালিকের। প্রায় দুই যুগ পর তারই ভাতিজা দাঁড়িয়ে টেস্ট অভিষেকের দোরগোড়ায় একই প্রতিপক্ষের বিপক্ষে। বাইশ বছর বয়সী হুরাইরা কীভাবে এলেন এই পর্যন্ত? নির্বাচকরা কি দেখে তাকে টানলেন জাতীয় দলে? পরিসংখ্যান রেকর্ডসই তার হয়ে কথা বলছে, তবে এসব ছাপিয়ে তার ব্যাটিং অ্যাপ্রোচ, টেস্ট ক্রিকেটের প্রপার মেন্টালিটি, ফ্ল্যাশি শট না খেলা, গ্যাপ খুঁজে বের করা, অর্থাৎ আদর্শ টেস্ট ওপেনার হবার মতো গুণ দেখেই তাকে সুযোগ দিয়েছে নির্বাচকরা। উনচল্লিশ ম্যাচে ছাপ্পান্নর বেশি অ্যাভারেজ, নয়টা সেঞ্চুরি। এই নয়টা সেঞ্চুরির ছয়টাকেই বানিয়েছেন ড্যাডি হান্ড্রেড, অর্থাৎ দেড়শো ছাড়ানো ইনিংস। আছে দুটো ডাবল ও একটা ট্রিপল সেঞ্চুরি। এই ট্রিপল সেঞ্চুরিটাই নজর কেড়েছিল সবার। দু হাজার একুশ সালে হন দ্বিতীয় সর্বকনিষ্ঠ পাকিস্তানি ক্রিকেটার হিসেবে ফার্স্ট ক্লাস ট্রিপল সেঞ্চুরিয়ান। তার আগের নামটা জাভেদ মিয়াদাদ। ক্রিকেটের সাথেই শৈশব থেকে পথ চলা হুরাইরার। ক্রিকেট অন্তপ্রাণ পরিবারে বেড়ে উঠেছেন। তার বাবাও চাইতেন ছেলে ক্রিকেটার হোক। আর শিয়ালকোট থেকে উঠে এসেছেন জহির আব্বাস, ইজাজ আহমেদরা। পরিবারের সদস্য শোয়েব মালিক তো ছিলেনই। অবশ্য ক্রিকেটটা ঠিক চাপিয়ে দেওয়া হয়নি তার উপর, নিজের ইচ্ছাতে ব্যাট তুলে নিয়েছিলেন হাতে। অবশ্য খেলার পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন। শিয়ালকোট ইউনিভার্সিটিতে পড়ছেন অ্যাকাউন্টিং ও ফিন্যান্সে। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh এর বিপক্ষে শফিকের সঙ্গী হবেন কে? এই বছর খেলা একমাত্র টেস্টে ওপেনিং জুটি ছিল শফিক সাইমের। তবে গেল দুই বছরের হিসেব করলে ওপেনার হিসেবে ফিক্স ছিলেন কেবল আবদুল্লাহ শফিকই। কখনো তার সাথে ওপেন করেছেন ইমামুল হক, শান মাসুদ কিংবা রিজওয়ান। প্রসেস অনুযায়ী সাইম আইয়ুব হয়তো আরেকটা সুযোগ ডিজার্ভ করেন ওপেনার হিসেবে, তবে হুরাইরা জায়গা পেলে সেটা আদর্শ একটা উদাহরণ হয়ে রইবে ডোমেস্টিকের পারফর্মারদের জন্য।